আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর একটা ব্রিজ, আর আশেপাশের প্রকৃতিটা খুব সুন্দর একটা প্রকৃতি, মনোরম পরিবেশ। চারো সাইডে এই পাশে হলো আখ ক্ষেত, মানে গ্যান্ডারি ক্ষেত, তারপরে ধান লাগাইছে, আর সামনে হলো ব্রিজ। এই ব্রিজটার নাম হলো কাপাসিয়া, এটা হলো গ্রামের ভিতরে, এটার নাম হলো ঘাউড়া ব্রিজ। এটা এক নামে চিনে ভাইরাল ব্রিজ আর কি। তো আমি একটু আপনাদেরকে ব্রিজের আশেপাশের দৃশ্যটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো যারা এদিকে ঘুরতে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু এদিকে আপনারা আসতে পারেন। আশেপাশের প্রকৃতিটা কিন্তু খুব সুন্দর। এই যে একদম ব্রিজের মাঝখানে, মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা খাল, নদী। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই খালটা কিন্তু খুব সুন্দর। হাঁসই করতেছে খালের ভিতরে। আর আশেপাশের পরিবেশটা দেখেন খুব সত্যি অসাধারণ, একদম মন জুড়ে যাবে। চারো সাইডে দেখেন একদম যেদিকে তাকাবো সেদিকে খালি সবুজ আর সবুজ, চারো সাইডে ধান ক্ষেত আর ধান ক্ষেত আর গাছপালা। এদিকে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়েও কিন্তু দোনো পাশেই কিন্তু খুব সুন্দর একদম মনোমুগ্ধকর পরিবেশ, একদম বুঝেন একবারে মন শীতল হয়ে যাচ্ছে এদিকে। চারপাশে একদম সবুজে শ্যামলে ভরা। আর এই হলো ব্রিজের মাঝখানে, এদিকে কিন্তু একদম বিকালবেলা বসে থাকলে খুব ভালোই লাগে এদিকে। আশেপাশের পরিবেশটা দেখেন, রাস্তাগুলো একদম মানুষ ধরতে গেলে নাই আর কি। আমি আছি এই মুহূর্তে ব্রিজের নিচে। তো দেখতে পাচ্ছেন যে এইদিকে ব্রিজের নিচ দিয়ে কিন্তু অসাধারণ পরিবেশ। ব্রিজের নিচে ছোট্ট একটা খাল আর কি, এদিক দিয়ে যে এক ভাই মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে সেই ব্রিজটা, যে কিন্তু খুব সুন্দর জায়গা। এদিকে ব্রিজের নিচ দিয়ে হাঁটতেছি একদম এই ছোট্ট খালের পাশ দিয়ে। ছাগল, এদিকে হাঁস, আবার বক দেখা যায়। কিন্তু জায়গাটা কিন্তু খুব সত্যি অসাধারণ একটা জায়গা। দূর থেকে ব্রিজটা কিন্তু চমৎকার দেখা যায়। এই যে এইদিকে দেখেন একদম ধান ক্ষেতগুলো কিন্তু সত্যি খুব সুন্দর লাগতেছে। ওইদিকে এই খালটা। আমার সাথে আছে আমার এক বন্ধু, নাজমুল নাম। এই যে বসে রয়েছে, বসে বসে দুষ্টামি করতেছে।
এদিকের লোকজনগুলো বিকালবেলা বসে এদিকে আড্ডা উড্ডা মারে আর কি। আর এদিকে রাস্তাটা দেখেন কি সুন্দর একটা রাস্তা, একদম মন ছুঁয়ে যাবে এদিকে একদম। আশেপাশের পরিবেশটা দেখেন, রাস্তা একদম ছিমছাম, হাঁটতেছি। সামনে ওই যে এক ভাই দেখা যাচ্ছে, সামনে কিছু খেজুর গাছ, খুব ভালো লাগতেছে এদিকে। সবুজে শ্যামলে চারো সাইড দিয়ে ভরা, মানে একদম গ্রাম, গ্রামের ভিতরে একদম যে আসলে গ্রামের যে সুগন্ধ, এই সুগন্ধটা কিন্তু এই মুহূর্তে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো লাগতেছে গ্রামের সুগন্ধ। ধানের একদম একটা মানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ধান ক্ষেতের একটা ঘ্রাণ আসতেছে। দুই সাইড দিয়ে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। তাহলে বুঝেন এই পরিবেশটা কত অসাধারণ একটা পরিবেশ, কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে পুরো একদম। এই যে দুটা খেজুর গাছ আছে দেখেন, খুব সুন্দর। এই যে খেজুর গাছগুলো। এই পাশ থেকে যদি দেখেন ব্রিজের দৃশ্যটা একদম পুরো মাথা নষ্ট হয়ে যাবে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখতেই পাচ্ছেন সত্যি অসাধারণ জায়গা।